আর একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে মোস্ট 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 welcome. সবাই সাথে থেকো, পাশে থেকো, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। চলো।
মর্নিং সবাইকে, আমার আরেকটা ছোট্ট ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের জন্য। আমি নর্থ বেঙ্গল থেকে দেবশিখা দেবনাথ। তো ভিডিওটা হচ্ছে আজকে মোটামুটি এই টাইমের মধ্যে আমি যা যা করতে পেরেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, কালকে বাজার করেছিলাম সেটাও কিন্তু রেখেছি। তো মর্নিং সবাইকে, আমি অ্যালোভেরা দিয়ে একটু গরম জল খেয়ে নিচ্ছি, আর ওদিকে বসাবো লাল চা, মানে লাল চা বলতে গ্রিন টি খাবো। তো সেটার জন্য একটুখানি তাল মিশ্রি দিয়ে দিই, কারণ চিনি তো ঘরে চলে না আমার ঘরে, তো তাই জন্য তাল মিষ্টি দিয়ে দিলাম। তো এবারে তোমরা কে কোত্থেকে ভিডিওটা দেখছো আমাকে প্লিজ জানিও। আমিও তো চাই আমারও ভিডিওতে একটা দুটো কমেন্ট করুক, কেউ কিছু জিজ্ঞেস করুক, কেউ কিছু জানতে চাক। তো ভিডিওটা নিশ্চয়ই এত খারাপও করি না, হ্যাঁ অবশ্যই অত বেটারও হয় না, কারণ এক হাতে মোবাইল ধরে ধরে কাজ করি সাধারণত। এখন যেমন মোবাইলটা বসিয়ে রেখেছি, বাট স্ট্যান্ডে না, এমনি হেলান দিয়ে রেখেছি জানালাতে। তো রুটি করে নিচ্ছি, পুচু সোনাকে স্কুল নিয়ে যাব এখন মর্নিং। তো রুটি আমি রেডি হয়ে গেছে একদম, তো ওকে একখানা রুটি করে দিই, আরেকটা করে রাখি, যদি বলে যে টিফিনে দিতে তাহলে দেবো, আদারওয়াইজ একটাই খেয়ে যাবে। তো রুটিটা করে নিলাম। রুটি করে কালকে গেছিলাম বাজারে, তো সেই ভিডিওগুলো আমি তোমাদের সাথে একটুখানি করে শেয়ার করছি, কারণ আজকে এখন মর্নিং যেহেতু আমি তো রান্না করিনি, তো কী ভিডিও শেয়ার করব, তো সেটা রেখেছি, সেটাই তোমাদের জন্য একটুখানি শেয়ার করছি আমি। তো সবাই দেখো ভিডিও, আর অবশ্যই অবশ্যই একটা দুটো কমেন্ট রেখো। অবশ্যই আশা করি তোমাদের কমেন্টে, সত্যি বলছি। আর আমি আগেও বলেছি আবারও বলছি, ভিডিওটা একাই করি, কারণ বাচ্চারা ছোট আর পড়াশুনোর মধ্যে আছে, আর হাজব্যান্ড যেহেতু সার্ভিস হোল্ডার, উনি বাড়িতেই থাকেন না, তো আমার ভিডিও এডিট করে দেওয়ারও লোক নেই, আর ক্যামেরা ধরে দেওয়ারও লোক নেই যে আমি সুন্দর করে ভিডিওগুলো করব। হ্যাঁ, সিম্পল ন্যাচারাল যেটা আমি তুলতে পারি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করি। তো বাজারে গেছিলাম আমার প্রয়োজনীয় জিনিসটুকুনি আনতে, হ্যাঁ ভুলে গেছি ভিডিও করতে, মাছ যখন কিনেছিলাম আমি ভিডিও করিনি। পরে মাছ টাছ কেনা হলে বাইরে যখন এসেছি তখন মনে, সবজি দোকানে এসেছি তখন মনে হচ্ছে যে আমি কেন
বাজারে গেছিলাম, তো অনেক কিছু আনলাম। একটা ফেভারিট জিনিস পেয়েছি, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। এটা এখানে মাছ না, তো ওই যে বেগুন এনেছি, ঝিঙে এনেছি, আর হচ্ছে সেটা হচ্ছে দেখাচ্ছি। এটা হচ্ছে মানে দোকানদার বললো কি আসাম যে বরপেটা ওখানের মাছ, ট্যাংরা মাছগুলো দেখো কত বড় বড়।
ওই জন্য নিয়ে আসলাম। সব কটাই বড়, প্রত্যেকটার ভেতরে ডিম আছে। তো এটা তো গেল ট্যাংরা মাছ। আর এটা এনেছি ছেলেদের পছন্দ, সেটা হচ্ছে তোমাকে মাছের ডিম। একটু বড় ঠড়া করে দিলে খাবে আর কি। এই যে মাছের ডিম। তো এই হলো আজকের বাজার। আরও কিছু এনেছি, শসা, একটুখানি আলু, মানে বেগুন ব্যাগ নিয়ে যায়নি বলে হাফ কিলো আলু নিয়ে এসছে, জাস্ট আজকে চলার জন্য, পরে আবার বাজার করতে হবে। আর আমার তো বাজার রোজই করতে হয়, টুকটুক টুকটুক করে কি করব, ওই তো হ্যাঁ নেই। তো এই হলো বাজার, এই করব রান্না। তো তোমরা পরে রান্নাটা করি, পারলে ভিডিও শেয়ার করব, তো দেখো আর কি। চলো টাটা।
তো ঘর মোছার লোক চলে এসছে, দিদি ঘর মুছে দেবে। আর হচ্ছে আমি এদিকে রান্না বসিয়ে দিই। আর সবথেকে বড় ব্যাপার কি, ওই যে বললাম না, যখন তোমাকে সবজিটা নিচ্ছিলাম তখন মনে পড়ছিল আমার, এ মা আমি তো মাছের ভিডিও করিনি মাছ বাজারে। তো ওখানে দাঁড়িয়ে একটুখানি ছবি নিয়ে নিলাম। আর এদিকে আমি মাছটা এনে পরিষ্কার করে ভাজতে বসিয়ে দিয়েছি। তার কারণ কি, রান্নাটা সারতে হবে তো, আমাদের স্কুলে যেতে হবে, পুচুকে আনতে হবে না, তো তাই জন্য রান্নাটাও বসিয়ে দিয়েছি ঝটপট। এটা কিন্তু কালকের, কিন্তু হ্যাঁ রান্নাটা স্কুল থেকে এসে আমি করেছিলাম, পুচুকে দিয়ে বাজার করে বাড়ি এসে তোমাদের সাথে একটুখানি শেয়ার করবো বলে ভিডিও করে তারপর আমি রান্নাটা বসিয়েছি। তো সত্যি দোকানদারটা বলেছিল, দিদি রোজই তো বাজার আসো, মাছ তো কত ধরনের নাও, তুমি এই ট্যাংরাটা নিয়ে দেখো, সত্যি বলছি তোমার খুব ভালো লাগবে। তা আমি বললাম আমি তো এত বড় বড় ট্যাংরা দেখিনি রে, এটা নেবো, এটা কিসের মাছ নাম বলে দেখতে পাচ্ছ না কালো কালো, এটাই হচ্ছে প্রমাণ যে এটা লোকাল, কিন্তু এটা এখানের না, এটা হচ্ছে আসামের বরপাটার। তো আমি বললাম কেমন হবে কে জানে, বলে তুমি এত পয়সা দিয়ে নিয়ে যাবা, যদি খারাপ হয় কাল এসে আমাকে বকে দিও। ঠিক আছে চল, কোনো ব্যাপার না, এতই তো নেওয়া হয়, এটা নিয়ে যেয়ে তো নিয়ে আসলাম। কেটে চেটেই দিয়েছে পরিষ্কার করে। তো বাড়িতে এনে জাস্ট একটু পরিষ্কার করে নুন টুন দিয়ে গরম জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। আর হ্যাঁ সত্যি বলছি মাছটা না খুব টেস্টি ছিল, মানে অ্যাকচুয়ালি ট্যাংরা মাছ অনেক দিন থেকে খাই না, তো পেলাম যখন খুশিও হয়েছিল মনটা, আবার ভয় লাগছিলো যদি টেস্টি না হয় তাহলে তো বাচ্চা কাচ্চাকে খাওয়ানো যাবে না। আর বড় বলেই এনেছিলাম, কারণ বড় মাছ তো বাচ্চাদের তাও ওই যে কাটা ছাড়িয়ে পুচু যেমন খেতে পারে, তো এইভাবেই করেছিলাম। আর সবজি দিয়েছিলাম তোমার গিয়ে বেগুন, একটা আলু, একটা ঝিঙে আর একটা টমেটো, এই কারণেই দিয়েছিলাম, তিন সবজি খেতে হয় না একসাথে না, তো তাই জন্য আমি টমেটোটা পরে দিয়েছিলাম।
তো একখানে দিয়ে নাকি দুখানা দিয়েছি। তো নুন হলুদ দিয়ে সবজিটাকে সুন্দর করে আমি কষিয়ে নেব। মানে অনেক জায়গাতেই দেখেছি যে আগে না সবজিটাকে কাঁচাই দেয়, মানে সবজি মশলা কষিয়ে কাঁচা সবজি দেয়, বাট আমরা কোনোদিনও ওইভাবে রান্না করিনি আর খাইনি বলে আমি একটু ভয় লাগে যে কীরকম হবে না হবে। তো তাই জন্য কিন্তু আমি ওই রিস্কের মধ্যে ঢুকি না। তো আগে আমি সবজিটাকেই সুন্দর করে ফোড়ন দিয়ে সুন্দর করে কষিয়ে নিই, যতটা সময় কষানো যায় আর কি, তেল ছেড়ে আসে ততটা সময়। এবার মশলা দিয়েও সেম প্রসেসে কিন্তু আমি কষাবো যতটা সময় না একদম ড্রাই হয়ে আসে আর তেল ছেড়ে দেয়, মানে সুন্দর একটা স্মেল বের হয় ঘরে, ততক্ষণ আমি কষাবো। আমি এই করেই রান্না করি, আমাকে রান্নাও শেখানোর কেউ ছিল না। চা নিয়ে বসে আছি জানো, এখন বাজে 12:30 12টা, আমি চা নিয়ে বসে আছি কারণ আমার চা খেতে ইচ্ছে করছে। তো এই যে কষানো হয়েই গেছে, এবারে মাছ দিয়ে দিলাম। অ্যাকচুয়ালি না অনেক তো অনেক রকম সাপোর্ট থাকে, আমার লাইফে ছোটো থেকেই কোনো সাপোর্ট ছিল না, সংসারে মা ছিল না, এবারে বিয়ে হলো, বাচ্চা কাচ্চা হলো, বর তো ডিউটিতেই চলে যায়, আমি এই একা একাই বাচ্চা কাচ্চা নিয়ে থাকি। তো এই জন্য সাপোর্টটা আমার ঠিকঠাক কোনো সময়ই ছিল না। নিজের মতো করে ভিডিও বানাই, নিজের মতো করেই বলি, আর কোনো আর্টিফিশিয়াল কালারও ইউজ করি না, এডিটও করতে পারি না, সিম্পল যেরকম করে সেট করে আমি জাস্ট তোমাদের জন্য শেয়ার করে দিই। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই পাশে থেকো, দেখো। আর এই রান্না কমপ্লিট হয়ে গেছে, দেখো আমার কিন্তু খুব ভালো লেগেছিলো মাছের ঝোলটা। আর এদিকে ছেলেদের জন্য একটু মাছের ডিমের বড়া করতে হবে, কেন কি না হলে এই মাছ যদি বলে যে খাবো না তাহলে সমস্যা হয়ে যাবে। তো মাছের ডিমের বড়াটাতে আমি চালের গুঁড়ো দিয়েছি আর পেঁয়াজ কুচি দিয়েছি, একটুখানি জিরে গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি, টেস্টের জন্য কমই দিয়েছি। তো এইভাবে এইভাবে ভেজে নেব। আর এটা ভাজা দেখানোরও কিছু নেই, তো তোমাদের জন্য শেয়ার করতে হবে, তাই জন্য কিন্তু এটা শেয়ার করলাম। তো প্লিজ পাশে থেকো, দেখো, আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা করে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য। সবার মঙ্গল হোক।